মাদারীপুরের কালকিনি পৌরসভায় শহর সমন্বয় কমিটি গঠন ও কার্যপরিধি বিষয়ক এক প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ১২ ডিসেম্বর দিনব্যাপী নগর পরিচালনা অবকাঠামো উন্নয়ন প্রকল্প আয়োজিত গভর্নেন্স ইমপ্রুভমেন্ট অ্যান্ড capacity ডেভেলপমেন্টের সহযোগিতায় উপজেলা সম্মেলন কক্ষে এই প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। সকাল ১০টায় প্রশিক্ষণের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা উত্তম কুমার দাস। প্রশিক্ষণে অংশগ্রহণ করেন পৌর নির্বাহী কর্মকর্তা বাবুল চন্দ্র দাস, উপজেলা শিক্ষা কর্মকর্তা বদিউজ্জামান, যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ শাহে আলম, অ্যাডভোকেট শারমিন আক্তার, সাংবাদিক রকিবুজ্জামান সহ কমিটির অন্যান্য সদস্যরা। দিনব্যাপী এই কর্মশালায় প্রশিক্ষক হিসেবে ছিলেন আঞ্চলিক সমন্বয়কারী অখিল রঞ্জন বিশ্বাস ও সন্দীপ মণ্ডল। প্রশিক্ষণে নগর পরিচালনা ও অবকাঠামোগত উন্নয়ন প্রকল্পের আরবান গভর্নেন্স অ্যাকশন প্ল্যান টিএলসিসির ধারণা, গুরুত্ব এবং গতিশীল করার উপায় নিয়ে আলোচনা করা হয়।
আমরা মনে করি আমাদের এই সচেতনতা, আমাদের এই প্রশিক্ষণ আগামী দিনে আমাদের সুন্দর কালকিনি, উন্নয়নের কালকিনি গড়তে এবং বৈষম্যহীন বাংলাদেশ গঠনে সহায়ক হবে। এই।